আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব যে যদি আপনি টানা একশো দিন পর্যন্ত নো পিএমও বা নো ফ্যাপ কমপ্লিট করেন, তাহলে আপনি নিজের বডিতে কী কী চেঞ্জেস দেখতে পাবেন, নিজের মাইন্ডে কী কী চেঞ্জেস দেখতে পাবেন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনার ওভারঅল লাইফে একশো দিনের এই নো পিএমও কী এফেক্ট ফেলতে চলেছে। কিন্তু এটা বোঝার জন্য সবার আগে আপনার সঙ্গে একটি স্টোরি শেয়ার করছি, যেটার মাধ্যমে আপনি অনেক কিছু রিলেট করতে পারবেন। একটি বাচ্চা ছিল যার প্রচুর পরিমাণ চিনি খাওয়ার ব্যাড হ্যাবিট ছিল, আর যে ব্যাপারটি নিয়ে ওই বাচ্চাটির মা অলওয়েজ চিন্তায় থাকতো, কারণ কোনো জিনিস অত্যাধিক করলে ভালো জিনিসেরও নেগেটিভ এফেক্ট সামনে আসতে থাকে। যার কারণে তার মা ওই ছেলেটিকে একজন জ্ঞানী বাবার কাছে নিয়ে যায় আর তাকে জানায় যে বাবা, আমার ছেলে অত্যাধিক চিনি খায়, চিনি ছাড়া সে অন্য কিছু খেতেই চায় না, সারাক্ষণ শুধু চিনি চিনি করে, আমাকে সাহায্য করুন আর আমার ছেলের এই চিনি খাওয়ার আসক্তি কোনোভাবে ঠিক করে দিন। তখন সেই বাবা বলেন, আপনি এখন চলে যান আর ঠিক এক মাস পর আপনার ছেলেকে এখানে নিয়ে আসবেন। তো মহিলাটি কোনো কিছু বুঝতে না পেরেই সেখান থেকে চলে যায় এবং এক মাস পর যখন মহিলাটি তার ছেলেকে নিয়ে পুনরায় সেখানে যায়, তখন সেই বাবা বাচ্চাটিকে বুঝিয়ে বলে যে বাবু, চিনি খাওয়া ঠিক নয়, তুমি আজ থেকে এই অভ্যাসটি ছেড়ে দাও। এতটুকু বলেই সে মহিলাটিকে যাওয়ার জন্য বলেন। এবার মহিলাটি কিছু বুঝতে না পেরে বলেই ফেলে যে যদি আপনার এটাই বলার ছিল তাহলে আপনি এক মাস আগেও তো এটা বলতে পারতেন। তখন বাবাজি হালকা এসে বলেন, এক মাস আগে আমি নিজেও চিনির আসক্তিতে ছিলাম, তাই তখন যদি আমি এটা বলতাম তাহলে সেটার কোনো প্রভাব আপনার ছেলের ওপর পড়তোই না, কিন্তু লাস্ট এক মাস আমি চিনি ছুঁয়েও দেখিনি, আর যেটা আমি নিজে করতে পেরেছি সেটা অন্য কাউকে বললে তার উপর আমার কথার অবশ্যই প্রভাব পড়বে, তাই আমি আপনাকে এক মাস পর আসতে বলেছিলাম। তো বন্ধুরা, আমিও আপনাদেরকে অলরেডি বলেছি যে আমি নিজেও অনেকদিন আগে ninety days no P M O challenge complete করেছি এবং বর্তমানেও সেই রুটিনে কন্টিনিউ করছি। তাই নো পিএমওর যে বেনিফিটগুলি আপনাদের সাথে শেয়ার করব সেগুলি আমি নিজেও পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছি, কোনো ফালতু মন গড়া কথার বেসিসে সাকসেস নেভার এন্ড কোনো ইনফরমেশন শেয়ার করে না। তো সবার প্রথম কথা এটাই বলবো যে যদি তুমি এখনও মাস্টারবেট করছো তাহলে তো তুমি নিজেই নিজের শরীর ও মনের ওয়াট লাগাচ্ছ, আপনার বডি ও মাইন্ডের এনার্জি ক্রমশ শেষ হয়েই চলেছে। আর যখন আপনি একশো দিন নো পিএমও চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলবে তখন তোমার মাইন্ড এক্সট্রিমলি পাওয়ারফুল হয়ে যাবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আর অনেক ভাইরা কমেন্ট বক্স ও ফেসবুক পেজে বারবার জানায় যে ভাই আমি পারছি না, কিছুতেই হয়ে উঠছে না, প্লিজ হেল্প। তাহলে তাদেরকে বলবো তোমরা এই ব্যাড হ্যাবিটটিকে কোনো গুড হ্যাবিটের সঙ্গে রিপ্লেস করে দাও। যে টাইমটা তোমরা পিএমও অ্যাডিকশনে নষ্ট করছো সেটা অন্য কোনো ক্রিয়েটিভ ফিল্ডে ইনভেস্ট করো, গুড অ্যাডিকশন ক্রিয়েট করো, তাহলেই দেখবে একটা টাইম পর অটোমেটিকলি তুমি পর্ন, মাস্টারবেশন এসবের জন্য একেবারেই টাইম পাচ্ছ না, এমনকি তখন তোমার এসব মনেও পড়বে না। কিন্তু সেই ফিল্ডে তোমার অবশ্যই ইন্টারেস্ট থাকতে হবে। যেমন যদি আমি নিজের কথাই বলি তাহলে আমি ইউটিউবের জন্য ভিডিও বানাই, জিমে গিয়ে এক্সারসাইজ করি, অ্যান্ড তারপরেও ফ্রি টাইম থাকলে গেম খেলতে পছন্দ করি। অর্থাৎ এই সবগুলি কাজ যেমন ইউটিউব, ফিটনেস, গেমিং এগুলোর ওপর আমি পার্সোনালি ভীষণ ইন্টারেস্টেড, যার কারণে এইসব কাজে থাকাকালীন আমার মাইন্ডে অন্য কোনো থট আসে না। আর একইভাবে আপনার ইন্টারেস্ট জোনেও এমন কিছু অবশ্যই থাকবে যেটার উপর আপনি রিয়েলি ইন্টারেস্টেড, যেটার উপর আপনি অ্যাডিক্ট হয়ে যাবেন। আর এখানে আমি ভালো কিছুর ওপর অর্থাৎ গুড অ্যাডিকশনের কথা বলছি, ব্যাড অ্যাডিকশন নয়। কারণ মাস্টারবেশন অ্যান্ড পর্ন অ্যাডিকশন শুধুমাত্র আপনার ব্রেনের একটি ব্যায়ামও মাত্র, যার কারণে এইসব জেনে বুঝেও মাইন্ড ওই ফেক ফিলিংসই বারবার পেতে চায়। আর এর পেছনের রিজন হলো মাইন্ডে প্রবেশ করানো নেগেটিভ ইনফরমেশন, লাইক কম্পিউটারে ইনপুট যেটা দেওয়া হয় আউটপুটও সেরকমই আসে। ঠিক একইভাবে মাইন্ডেও যদি সারাক্ষণ গার্লস, নিউডিটি, পর্ন, সেক্স এসব ইনপুট করা হয়, তাহলে আউটপুটও মাস্টারবেশন, খারাপ চিন্তা, মেয়েদেরকে ডিসরেসপেক্ট করা, এসব আসাটাই স্বাভাবিক। So filter the input to control the output. আর যখন আপনি একশো দিন এসবের থেকে দূরে থাকবেন, তখন আপনি নিজের সাথে সাথে অন্যকেও রেসপেক্ট করতে শুরু করবেন। ছেলে মেয়ে সবাইকে সেক্সুয়ালিটি দিয়ে না দেখে অ্যাজ এ হিউম্যান বিং দেখতে পারবেন, যার ফলে আপনার আশেপাশের সবকিছু পজিটিভ হতে শুরু করবে, সবাই আপনাকে পছন্দ করতে শুরু করবে, আপনার সঙ্গে কথা বলতে চাইবে, ফ্রেন্ডশিপ করতে চাইবে, যেটা আমার বলাতে আপনি হয়তো ফিল করতে পারবেন না। এর জন্য আপনার নিজেকেই সেই পজিশনে নিয়ে যেতে হবে, নাহলে আমার সব কথাই আপনার ফেক বলে মনে হবে। আর যদি আপনার কনফিডেন্স কম হয়ে থাকে, আপনি লোকে কি বলবে সেইভাবে কোনো কাজ ঠিকমতো করতে পারেন না, নার্ভাস থাকেন, তাহলে ভাই শুধু এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে দেখো, যা হবে তা তো তুমি নিজেই দেখতে পাবে। আর এখন যে তুমি লেজি ফিল করো, কোনো কাজে ইচ্ছা থাকলেও যে মনে হয় পরে করব, এনার্জির অভাব ফিল হয়, এই সব কিছুই শেষ হয়ে যাবে শুধু একশো দিনের নো পিএমওর ফলে। অর্থাৎ তোমার ঝিমানো যে লাইফস্টাইল সেটা ইনস্ট্যান্টলি চাঙ্গা, সুপার অ্যাক্টিভ হতে শুরু করবে, আর তখন তুমি নিজেকে ভিড়ের থেকে আলাদা পজিশনে নিয়ে যেতে পারবে। অ্যান্ড যদি তুমি এটি না করতে পারো, তাহলে এখনকার বোরিং লাইফই কন্টিনিউ করো। আমি তোমাদের জাস্ট রাস্তা দেখাতে পারি, বাট হেঁটে নিজের লক্ষ্যে তোমার নিজেকেই যেতে হবে। তো আজকের ভিডিওটি একটু কাজের মনে হলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।